দ্রব্যমূল্য হঠাৎ বেড়ে চলেছে, অভিবাসীরা ভয়ে ঘর ছাড়ছেন, আর রাজপথে শোনা যাচ্ছে নো কিংস আর হ্যান্ডস অফ স্লোগান। দু হাজার পঁচিশ সালে পুনর্নির্বাচিত হওয়ার পর থেকেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট নীতির বাস্তবায়নে নতুন মাত্রা যোগ করেছেন। কিন্তু তাতে জনগণের স্বস্তি আসছে না, বরং প্রশ্ন বাড়ছে প্রতিটি সিদ্ধান্তের পেছনের উদ্দেশ্য নিয়ে। ট্রাম্প প্রশাসনের সর্বশেষ সিদ্ধান্ত ছিল বিদেশি পণ্যের ওপর শুল্ক আরোপ। শুধু চীনের নয়, ইউরোপ, লাতিন আমেরিকা, এমনকি কানাডার অনেক পণ্যেও শুল্ক বসানো হয়েছে। তার প্রভাব পড়েছে সরাসরি মার্কিন বাজারে। পোশাক থেকে ইলেকট্রনিক্স, আসবাব থেকে অটোমোবাইল, প্রায় প্রতিটি খাতে ভোক্তাদের গুনতে হচ্ছে অতিরিক্ত দাম। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল বাজেট অফিস বলছে, এই শুল্ক নীতির কারণে প্রতি পরিবারের বার্ষিক ব্যয় গড়ে বারোশো ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে। একদিকে মূল্যস্ফীতির চাপ, অন্যদিকে ফেডারেল রিজার্ভের সুদহার অপরিবর্তিত থাকায় মধ্যবিত্ত শ্রেণী পড়েছে সবচেয়ে বেশি সংকটে। অন্যদিকে অভিবাসন ইস্যুতে ট্রাম্পের অবস্থান আগের চেয়েও কঠোর। কেবল অবৈধ নয়, অনেক বৈধ অভিবাসীকেও এখন জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হচ্ছে। সাম্প্রতিক এক অভিযানে পাঁচজন বৈধ অভিবাসীকে মাত্র কয়েক ঘণ্টার নোটিশে পাঠিয়ে দেওয়া হয়েছে আফ্রিকার দেশ ইসওয়াতিনিতে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র রাজনৈতিক বার্তা নয়, এর মাধ্যমে অভিবাসন ব্যবস্থাকে শুদ্ধ করার এক মনস্তাত্ত্বিক প্রচার চালাচ্ছেন ট্রাম্প, যাতে প্রবাসী ভোটারদের একাংশ আতঙ্কিত হয়ে পড়ে এবং বৈধতার প্রশ্নে বিভ্রান্ত হয়। এই দুটি নীতিই, শুল্ক ও অভিবাসন, জনগণের মধ্যে তৈরি করেছে অসন্তোষের ঢেউ। এপ্রিল ও জুন মাসে যুক্তরাষ্ট্রের প্রায় পাঁচ মিলিয়ন মানুষ রাজপথে নেমে এসেছে hands of O no Kings নামক দুটি আন্দোলনে। এই বিক্ষোভে অংশ নিয়েছে সব বয়স ও শ্রেণী পেশার মানুষ, যাদের মূল দাবি গণতন্ত্র, আইনের শাসন এবং জীবনযাত্রার মৌলিক নিশ্চয়তা। একই সঙ্গে ইউরোপের লন্ডন, প্যারিস, লিসবনের মতো শহরেও দেখা গেছে ট্রাম্প বিরোধী ব্যানার ও প্রতিবাদ মিছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প হয়তো চাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনের আগে জাতীয়তাবাদী উগ্র সমর্থকদের আরও একত্রিত করতে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই নীতিগুলো আদৌ যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করতে পারবে কিনা? জবাব আপাতত সময়ই দেবে। তবে বর্তমান বাস্তবতা বলছে, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরু হতেই আমেরিকান জনগণের মধ্যে জন্ম নিয়েছে গভীর বিভাজন, চাপ বাড়ছে অর্থনীতিতে, আর বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রকে ঘিরে তৈরি হচ্ছে এক নতুন ধরনের উদ্বেগ। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।